জমি জায়গা বিবাদের জেরে দাদাকে পিটিয়ে খুনের অভিযোগ তার ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চাপড়া থানা নদিয়ার পূর্ব খ্রিস্টানপাড়া এলাকায়। সোমবার সকালে বাড়ির কিছুটা দূরে মনোজ মণ্ডল নামে এক ব্যক্তির মৃতদেহ পুকুরের জলে পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা এবং খবর দেয় পুলিশকে। মৃতদেহ উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে জমি জায়গা সংক্রান্ত বিবাদ চলছিল নিজেদের মধ্যেই। রবিবার রাতে মনোজ মণ্ডলের ভাই তার বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ভাইকে পিটিয়ে খুন করে পুকুরের জলে ফেলে দিয়েছে বলেই অভিযোগ। অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে মৃত ব্যক্তির ভাই সহ ভাইপোদের নামে অভিযোগ দায়ের করেছে মৃত ব্যক্তির ছেলে। মৃত্যুর কারণ জানতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই বিষয়ে কৃষ্ণনগর পুলিশ জেলার চাপড়া থানার পুলিশ জানিয়েছে, জলাশয় থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে এবং মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।